Hello friends, good morning, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আমরা দুজন উঠে গেছি, এবার চা খাবো। চা হয়ে গেছে, এই যে দেখো টেবিলে, ওই দেখো টেবিলে চা আছে, তো চা খাবো। তো চা খাই, চা খেয়ে তারপর আবার ফিরে আসছি। দেখো চা খেয়ে আবার ফিরে আসছি।
দেখো সৌজন্যকে মামনি স্নান করিয়ে দিচ্ছে। মামনির কাছে বেশ ভালোভাবে সুন্দরভাবে স্নান করছে। আর আমি সেই সুযোগে মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ সেদিন চুল বেঁধে চুলের যে এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে ব্যাককম করেছিল, ওই জন্য এত জট পড়ে গেছিলো চুলগুলো যে কোনোভাবেই ছাড়ানো যাচ্ছিল না। তা কী আর করবো, একটু মাথায় তেল দিয়ে নেব যাতে চুলগুলো খুব ভালোভাবে ছাড়ানো যায়। দেখো হাত দিয়েও আমি কোনোভাবেই ছাড়াতে পারছিলাম না চুলগুলো, তাই একটু তেল দিয়ে নিলাম। এই যে তেল দিচ্ছি দেখো, যাতে চুলগুলো আমার একটু ছাড়ানো যায়। আছে তো ছাদে এই চারটে চুল, যদি সেগুলো পড়ে যায় কি হবে বলো তো? তাই খুব আস্তে আস্তে ধীরে সুস্থে দিচ্ছি যাতে কোনোভাবেই চুলের কোনো রকম আঘাত না লাগে, চুল যাতে কোনোভাবেই না ঝরে যায়। তাই আস্তে আস্তে আমি ধীরে সুস্থে দিচ্ছি। আর এখন দেখো আমি চুলগুলো একটু কম করে নেব যাতে জটগুলো পুরোপুরি ছাড়িয়ে যায়। তাও কোনোভাবে ছাড়াচ্ছিল না, তাই চুলগুলো একটু ভাগ করে নিলাম আমি।
আর যেহেতু আমি বিউটি লাইনে ছিলাম অনেক দিন, তো বিউটি সম্পর্কে আমার একটু অভিজ্ঞতাও আছে। তো সেই অভিজ্ঞতার থেকে দেখো, আমি উপর থেকে যখন দেখছি ছাড়াতে পারছি না, তখন আমি হ্যাঁ লেন্থ থেকে শুরু করলাম। মানে লেন্থ থেকে জটটা ছাড়ালে পরে আস্তে আস্তে উপর থেকেও ছাড়িয়ে যায়। তো উপর থেকে আমি অনেক চেষ্টা করছি, দেখো দেখলেই বুঝতে পারবে, ওপর থেকে আমি অনেক চেষ্টা করছি ছাড়ানোর, কিন্তু কোনোভাবেই পাচ্ছি না। হাত দিয়ে চেষ্টা করছি, সেটাও হচ্ছে না। তাই আমি হ্যাঁ ঠিক করলাম যে আগে লেন্থ থেকে আমি শুরু করি। লেন্থ থেকে শুরু করলে কি হবে, তাহলে উপরের জটটা আস্তে আস্তে যখন আমি মানে উপরে উঠবো, তখন যেহেতু লেন্থটা আমার ছাড়ানোই আছে, তো আমি উপর থেকে যখন এই আস্তে আস্তে আমি করব, তখন আমার চুলটা সহজে ছাড়িয়ে আসবে। তা তোমরাও এটা যখন তোমরা কোনো বিয়েবাড়ির অকেশন বা কোনো অকেশানে যখন তোমরা পার্লার থেকে হেয়ারটা সেট করবে, তখন এই ট্যাকটিক্সটা তোমরা মানে করো, দেখবে আশা করি তোমাদের কাজে লাগবে। তাহলে চুলটাও কম ছিঁড়বে আর তোমাদের জটটাও ছাড়িয়ে আসবে। দেখো আমি এইভাবে করে আমার জটটা অনেকটাই ছাড়িয়ে গেছে, খুব সহজেই আমি জটটা ছাড়িয়ে ছাড়াতে পারছি। আর তার মধ্যে তেল দেওয়া ছিল, তাই আমার জট ছাড়াতে খুব একটা কষ্ট হচ্ছে না।
দেখো এখন মামনি গিয়ে ওর জন্য ওই জামা কিনে নিয়ে আসলো, এটা বেশ সুন্দর। আর এই একটা, এটাও বেশ ভালো। তো ব্লু কালারটা থাকে না বেশি দিন, নষ্ট হয়ে যায়, রং চটে যায়, কিন্তু ভালো লাগছে। আর এই একটা, বাহ, এটাও তো বেশ ভালো, এটাও বেশ সুন্দর, পিছনটা চেরা একদম, আর এগুলোর সামনে চেরা। আরে শব্দ। আর এই যে প্যান্ট দুটো, দুটো হাফ প্যান্ট। তো এগুলো এখন ধুয়ে ছাদে মেলতে যাব, চলো দেখতে থাকো।
তো তখন দেখলে মামনি ওকে স্নান করিয়ে নিল, আর আমি এদিকে তেল দিয়ে চটটা ছাড়িয়ে আসলাম ওর খিচুড়ির জন্য সবজি কাটতে। তো আমি এক এক করে সব সবজি কেটে নিচ্ছি। যেহেতু ওর স্নান করা হয়ে গেছে, এখনই ওকে খেতে দিতে হবে, তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি একটু একটু করে সবজিগুলো সব কেটে নিচ্ছি, যাতে ওকে খেতে দিতে পারি আর কি। আমি চেষ্টা করি ওকে সব রকম সবজি অল্প অল্প করে খাওয়াতে, যদিও সবসময় ও খায় না, অনেকটাই নষ্ট হয়, তাও যেটুকু খায় সেটুকুই ওর শরীরে কাজে লাগবে। তো আমি ওকে কাঁচকলা একটু দেই, মিষ্টি কুমড়ো, পেঁপে, বিনস, এরকম, তারপর গাজর, এগুলো সবই একটু একটু করে ওকে আমি দেই, যাতে ওর সবগুলোই ও খায়। কিন্তু ওটার ওর মুডের উপরেই নির্ভর করে। যখন ওর মানে ঘুম, খুব ঘুম পায় তখন ও খেতে চায় না, তাও যেটুকু খায় সেটুকুই অনেক। তো দেখো আমি সবজিগুলো একটু কেটে নিই, নিয়ে ওর খিচুড়িটা বানাতে হবে। যেহেতু ওর স্নান করা হয়ে গেছে, এখনই ওর ঘুম পাবে, তো ঘুম পেলে কান্নাকাটি করবে, আর খিদে পেলেও তো কাঁদে। তো যাই হোক, স্নান করলে আমাদের আমাদের বড়দেরই ঘুম পায়, খিদে পায়, আর ও তো বাচ্চা, তো হবেই, তাই না?
निकल के छाँव से फिसल के हम मिले जहाँ पर लम्हा थम गया आसमां ना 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 तो कि शीशे से मिलके रास्ता मिल गया। এটা তাকাচ্ছেই না তোর দিকে।
আর এখানে দেখো দুজনে টিভি দেখতে কি ব্যস্ত, কি যেন একটা সিরিয়াল হচ্ছিল, জগদ্ধাত্রী নাকি, আমি তো সিরিয়াল টিরিয়াল দেখি না।
এই তো পা হাত দিয়ে দেখেছি
তো মামনি খুব মন দিয়ে দেখছে, সাথে বোনও। তো আর আমি চুরি করে করে ভিডিও করছি।
দিদিভাই।
বোনও মনে হয় দেখে ফেলেছিল আমাকে, তাই মামনিকে অ্যালার্ট করে দিলে।
তো ফ্রেন্ডস, তখন দেখালাম যে মামুনিরা টিভি দেখছে, আমি বসে চা খাচ্ছিলাম। তো ভেবেছিলাম চা খেয়ে তোমাদের সাথে আসবো, কিছুক্ষণ গল্প করব, করে ভিডিওটা শেষ করব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা প্লিজ মানে স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো চা খেতে খেতে এমন ঝড় বৃষ্টি শুরু হলো এখানে, তো হঠাৎ কারেন্টটা চলে গেল। এবার মোমের আলোয় কি ভিডিও করবো বলো? আমাদের ব্যারাকপুরের বাড়িতে ইনভার্টার আছে, কিন্তু হৃদয়পুরের বাড়িতে কোনো ইনভার্টার নেই। তো মোমের আলোয় চারিদিকে অন্ধকার, কি আর ভিডিও করব। তো এখন বাজে রাত দুটো, কারেন্ট আসলো কিছুক্ষণ আগেই। শুয়ে পড়েছিলাম, ভাবলাম যে হয়তো আর ভিডিওটা শেষই হলো না, শেষ করতেই পারলাম না। কিন্তু যেই কারেন্ট চলে এসছে অমনি চলে এসছি আমি দেখো রান্নাঘরে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, আমার খুব দরকার। তোমরা পাশে থাকো ভালোবেসে, আর ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আজকে আর বেশিক্ষণ থাকবো না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতন টাটা, ফিরে আসছি আবার কাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।